নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে, নরম তুলতুলে nanpuri recipe. দেখুন আমার নানপুরিটা কত পারফেক্ট হয়েছে, একবারে দোকানের মতো পুরো ফুলে উঠেছে। আর দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট। দেখুন আমি কিভাবে নানপুরি বানাই, আপনারা পুরো ভিডিওটা আমার সাথে দেখতে থাকুন। এখানে নানপুরি বানানোর জন্য আমি 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দেবো দুধ গুঁড়ো। দেখুন এখানে আমি 3 চামচ মতো দুধ গুঁড়ো দিয়ে দিলাম। দুধ গুঁড়ো দিলে নানপুরির টেস্ট খুব সুন্দর হয়। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি, আর দিচ্ছি আমি হাফ চামচের মতো ইস্ট। এই শুকনো উপকরণগুলো আমি হাতে করে ভালোভাবে মিশিয়ে নেব। এই ইস্ট যে কোনো মুদির দোকানে আপনারা কিনতে পেয়ে যাবেন। মুদির দোকানে গিয়ে বললেই হলো যে ইস্ট নেব। দেখুন শুকনো উপকরণগুলি হাতে করে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো ময়ানের জন্য সাদা তেল। দেখুন আমি চামচের মাপ করে সাদা তেল এখানে 3 চামচ মতো দিয়ে দেব। এবারে আমি ভালো করে ময়ানটা ময়দার মধ্যে মাখিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে হাতে করে আমি ময়ানটা মাখিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে হাতে করে আমি ময়ানটা মাখিয়ে নিলাম। দেখুন আমার ময়ান মাখানো হয়ে এসছে। এবারে হাতে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে আর সহজেই গুঁড়ো হয়ে যাচ্ছে। আমার ময়ানটা ঠিকঠাক মাখানো হয়ে গেছে। এরপর এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। দেখুন এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে, একবারেই দেব না, এখানে অল্প অল্প করে জল দিয়ে একটি সফট do আমি বানিয়ে নেব।
দেখুন, অল্প করে জল নিচ্ছি আর হাতে করে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে আপনারা বানিয়ে নেবেন, একবারে দোকানের মতো পারফেক্ট নানপুরি তৈরি হয়ে যাবে। দেখুন, এবারে আমি হাতে অল্প তেল নিয়ে নেব, দিয়ে খুব ভালোভাবে ময়দার মধ্যে মাখিয়ে নেব। দেখুন, আমার ডো ঠিকঠাক রেডি হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন যে আমি ডোটা কীরকম বানিয়েছি। আমি এটার যে nanpuri বানানোর জন্য সফট ডোই বানাতে হবে। দেখুন, আমার হাতের মধ্যেও লেগে নেই আর আমার পাত্রের মধ্যেও লেগে নেই। এবারে এর ওপরে অল্প সাদা তেল মাখিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেবো 2 ঘন্টার মতো। 2 ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন, আমার ডোটা কতটা ফুলে উঠেছে। আমি নর্মাল রুম টেম্পারেচারেই ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন, আমার ময়দাটা কীরকম জালি জালি হয়ে গেছে। দেখুন, হাত দিয়েই বুঝতে পারছেন। এটাকে এবারে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। দেখুন, এটা খুব ভালো করে আমি হাতে করে মাখিয়ে নেব। এটাকে খুব ভালোভাবে আমি হাতে মাখিয়ে নিয়েছি। এরপর এখান থেকে একটা একটা করে আমি লেচি কেটে নেব। নানপুরির জন্য লেচি একটু বড় বড় করে কাটতে হবে, কারণ nanpuri একটু বড় বড়ই হয়। দেখুন, ঠিক এরকমভাবে আমি লেচিগুলো শেপ দিয়ে দেবো। লেচিগুলোকে এরকমভাবে হাতে করে গোল গোল আমি করে নিচ্ছি। ঠিক একই রকমভাবে সব লেচিগুলো আমি কেটে নেব। এরপর আমি বেলন চাকি নিয়ে নিয়েছি। একটা বেলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখুন, ঠিক এরকমভাবে আমি মেলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, আমি আমার নান এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন আমার নানটা কত পারফেক্টভাবে ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন আমার নান পুরো ফুলে গেছে। দেখুন এরকমভাবে আমি সব নানগুলি বানিয়ে নেব। দেখলেন কত সহজেই কম টাইমের মধ্যে নানপুরি রেডি হয়ে গেল। দেখুন দেখুন খুব ঘুরিয়ে ঘুরিয়ে আমি nanpuri রেডি করে নিচ্ছি। দেখুন আমার নানপুরিগুলো ঠিক এরকমভাবে আমি সব বানিয়ে নেব। আপনারাও এরকমভাবে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব টেস্টি লাগবে। দেখুন কত পারফেক্টভাবে নানপুরিগুলো ফুলে উঠছে। দেখুন, দেখলেন কত সহজেই আমার পারফেক্ট nanpuri রেডি। আমি এরকমভাবে সব নানপুরিগুলি বানিয়ে নিয়েছি। দেখুন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।